দিন গুনতে গুনতেই চলে আসবে রোজার মাস, তাই প্রত্যেকের সংসারেই চলছে রোজা নিয়ে সব ধরনের প্রস্তুতি। এই ব্যস্ত জীবনে আসলে আগে থেকে প্রস্তুতি না থাকলে বেশ কঠিন হয়ে যায় সব কিছু ম্যানেজ করা। আমার সংসারেও তার ভিন্ন নয়। একা হাতে তাই একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আপনাদের সংসারে কেমনভাবে করছেন রোজার প্রস্তুতি জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. আজকে সকালে বাচ্চাকে স্কুলে দিয়ে ভোর ভোরই আমি আর আমার এক ভাবি বান্ধবী চলে গিয়েছিলাম মাছের বাজারে। দুইজনই আগের দিনই ঠিক করে রেখেছিলাম মাছের বাজারে যাব, রোজার জন্য কিছু মাছ কেনাকাটা করব। আসলে রোজার সময় না ঝোল ঝোল তেমন একটা খাবার খেতে ইচ্ছা করে না। ইফতারি করার পর তো তেমন খাওয়াই হয় না। সেহরির সময় দেখা যায় একটু মাছ ভুনা থাকলে বা একটু ডিম ভুনা, এগুলো খেতেই ভালো লাগে। তাই আজকে চলে এসেছি মাছের বাজারে, পছন্দ মতো কিছু মাছ কিনবো বলে। বাচ্চাকে স্কুল থেকে নিয়ে বাসায় চলে এসেছি। হেল্পিং হ্যান্ড মোটামুটি সব গুছিয়ে দিয়েছে। ইলিশ মাছ আমি কেটে রাখি না, আস্তই রেখে দেই, কারণ আমার কাছে মনে হয় ইলিশ মাছ কেটে রাখলে এক তো স্বাদ নষ্ট হয়ে যায় আর দ্বিতীয়ত ঘ্রাণটাও চলে যায়। তাই আমি এভাবে আস্তই রেখে দেই। আর এগুলো যেহেতু খুব দ্রুতই খেয়ে ফেলা হবে, তাই আর খবরের কাগজ দিয়ে পেঁচিয়ে রাখছি না। কিন্তু যদি আপনি 1-1.5 মাসের জন্য ফ্রোজেন করেন, অবশ্যই চেষ্টা করবেন পেপার টাইপের কোনো কিছু দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে তারপরে পলিথিনের মধ্যে রাখতে। দেখবেন ইলিশ মাছের স্বাদ একদম অটুট থাকে। আজকে চিংড়ি মাছ একটু কমই এনেছি, ইচ্ছা আছে একদম রোজার আগে আগে গিয়ে আরও কিছু আনার। আসলে রোজায় আয়োজনই বেশি থাকে, খাওয়াটা তেমন আর হয় না। শোল মাছ এনেছি, একদম টাটকা পেয়েছিলাম। আমার বাসার সবাই শোল মাছটা বেশ পছন্দ করে। আমি একদম ঝাল ঝাল করে ভুনা করি, আবার দেখা যায় লাউ শাক দিয়ে রান্না বা লাউ দিয়ে রান্না করি, সব কিছুর সাথেই শোল মাছটা এই শীতকালে বেশ ভালো লাগে। তাই শোল মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। আসলে আমার হাজব্যান্ডকে যদি মাছের বাজারে পাঠাতাম তাহলে দেখা যেত সে বিশাল বিশাল দুটো মাছ নিয়ে এসেছে, আর সেটা দিয়ে আমার 2-3 মাস চালানো লাগছে। তাই আর কি নিজের প্রয়োজনেই এখন মাছের বাজারে যাই। দুটো ব্রয়লার মুরগি বের করে নিয়েছি, এগুলো চিকেন ফ্রাইয়ের জন্য ফ্রোজেন করে রাখবো। তাই ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। রোজার আগে এইসব ছোটোখাটো কাজগুলো সেরে রাখলে রোজার সময় ইবাদতের জন্য বেশ সময় পাওয়া যায়।
আর ইফতারিতে কিছু করব না করব না করলেও অনেকগুলো আইটেম করা হয়। তাই আগে থেকে যদি একটু গুছিয়ে রাখি তাহলে রোজার মাসটা একটু রিল্যাক্সেও কাটানো যায়। তাছাড়া ইফতারির সময়ও কি বানাবো কি করব নিয়ে হুড়োহুড়ি লেগে যায় না। আগে থেকে সব কিছু ফ্রিজে করা থাকলে জাস্ট ইফতারির জন্য প্ল্যান মোতাবেক একটা একটা বের করে করে নিলেই হয়ে যায়। কাটা হয়ে গেছে। আমার হেল্পিং হ্যান্ড বলছে, আপু আপনি সরেন, আমি এই জায়গাটা পরিষ্কার করে দিই। ভাবলাম ও যতক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করে নেয় সেই ফাঁকে এই ক্রোকারিজগুলো উঠিয়ে নেই। 2 দিন আগে বাসায় মেহমান এসেছিল, সেগুলো বের করা হয়েছিল, আর ওঠানো হয়নি। রান্নাঘরে একদম অগোছালো হয়ে আছে। তাই ছোট ছোট কাজগুলো সাথে সাথে করে ফেললে না আর ঝামেলা মনে হয় না, কিন্তু 1-2 দিন ফেলে রাখবেন, দেখবেন ওই কাজটা আর হতে চায় না। তাই আমি সবসময় চেষ্টা করি হাতে একটু সুযোগ এলেই ধরেন ফার্নিচারটা একটু মুছে নিলাম, শোকেজের জিনিসগুলো একটু গুছিয়ে রাখলাম, বা আলমারির কোনো একটা কাবার্ডের জামা কাপড় ভাঁজ করে নিলাম। অল্প অল্প করে করলে না গায়ের উপর বেশি ভার পড়ে না, কিন্তু ফেলে রাখলে একার হাতের সংসারে কাজ শেষ করেও শেষ হয় না। সকাল থেকে শুরু হই রাত পর্যন্ত কাজ চলতেই থাকে। যতই গুছিয়ে রাখি আবার অগোছালো হয়, আবার গোছাই। সব সংসারেরই একই রূপ। এই নিয়ে আসলে নতুন কোনো গল্পও হয় না, নতুন কোনো কথাও থাকে না। তবুও একজন গৃহিণীর এই সংসারেই কেটে যায় সকাল থেকে রাত। আপনাদের সাথে কথা বলতে বলতে শোকেসটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এত বালু হয়েছে, ভাবলাম শোকেসটার চারপাশটাও একটু মুছে নেই। আসলে একটু একটু করে গুছাতে হবে। রোজার মধ্যে এই সব কাজের জন্য একদমই সময় পাওয়া যায় না। মনে হয় সারাদিনই রান্নাঘরে কেটে যায়, আর যেটুকু সময় পাই সেটুকু চেষ্টা করি নামাজ কালাম কোরআন শরীফ পড়তে। তাই আমার এবার ইচ্ছা আছে রোজার আগেই সব কিছু আমি একদম টিপটপভাবে গুছিয়ে নেব। সকালে মাছ কিনতে যেয়ে অনেকগুলো পালং শাক আর লাউ শাক এনেছি। আজকে লাউ শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। লাউ শাকটা আমার আম্মুর মতো কেউ রান্না করতে পারে না। যত মানুষের কাছেই খেয়েছি আমার মায়ের মতো রান্নার স্বাদ কারো হাতে হয় না। আসলে মায়ের হাতের রান্নার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। যতই বড় বা বুড়ো হয়ে যাই, মায়ের হাতের রান্না পৃথিবীর শ্রেষ্ঠ রান্না। যত সুন্দর করেই রান্না করি না কেন মনে হয় মায়ের মতো হয়নি। জানেন, আমার বাবাও কোনো একটা কিছু রান্না করলে স্মৃতিরোমন্থন করতে করতে বলে তার মা এভাবে রান্না করত। চিন্তা করেন, এখনও তার মুখে তার মায়ের হাতের রান্নার স্বাদ লেগে আছে। আসলে মায়ের তুলনা কোনো কিছুতেই হয় না।
পালং শাকগুলো খুব কচি, তাই সুন্দরভাবে কেটে এখন ফ্রিজে রেখে দেব। ইচ্ছে আছে কালকে এগুলো দিয়ে মুসুর ডাল দিয়ে একটু পাকোড়া বানানোর। কচি পালং শাকের সাথে মুসুর ডাল দিয়ে পাকোড়া করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর গরম ভাতে পাকোড়া হলে তো কোনো কথাই নেই। চলে এসেছি রান্নাঘরে। হেল্পিং হ্যান্ড সব কিছু গুছিয়ে দিয়ে ও গেছে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছতে। আমি এখন দ্রুত হাতে এই ফাঁকে রান্নাটা সেরে নেব। আজকে কাজ করব না করব না করেও অনেক কাজ বাকি আছে। এক গাদা জামা কাপড় শুকানো হয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে। আর তো ছোটোখাটো সংসারের কত কাজই থাকে, সেগুলো আসলে গুনে শেষ করা যাবে না। তাই তাড়াতাড়ি আজকে রান্না শেষ করব। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক আর কয়েক টুকরা রুই মাছ বের করে নিয়েছি, সেটা আলু দিয়ে ঝাল ঝাল ভুনা করব। আমার জানি কি হয়েছে জানেন, বড় মাছ খেতে একটুও ভালো লাগে না, মনে হয় শাক সবজিই খাই। কিন্তু আমার বাসার সবার আবার মুরগির মাংস, বড় মাছ এগুলোই বেশি পছন্দের। নিজের জন্য আলাদা করে কিছু আমার করতে ইচ্ছা করে না। আমি যখন বাসায় একা থাকি বা পরিবারের সবার জন্য রান্না আছে, আমার সেটা খেতে ইচ্ছা করছে না, তখন আমি কি করি, হয় একটা ডিম ভেজে নেই, নয়তো একটু আলু ভর্তা। নিজের জন্য আয়েশ করে রান্না করতে আমার একটুও মনে চায় না, বরঞ্চ সেই সময়টা আমার শুয়ে বসে থাকতেই বেশি ভালো লাগে। বাসায় মেহমান এসেছিল বলেছিলাম, তারা ফল নিয়ে এসেছে, ওইভাবেই রাখা ছিল, তাই সেগুলো এখন ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি। আমার বাসায় ফল খুব একটা বেশি চলে না। আমার বাচ্চারা একদম লিমিটেড টাইপের ফল ছাড়া কোনো কিছুই খায় না। আপনাদের বাচ্চারা কি এরকম করে? কোনোভাবেই ফল খাওয়াতে পারি না তাদের আমি। আমার ছোট ছেলে আর বড় ছেলে দুইজনেই একদম খাবার দাবারে ভিন্ন। আমার বড়টা যেমন সবজি খেতে পছন্দ করে, আমার ছোট ছেলেটা খাবার টেবিলে বসেই আগে সবজির বাটিটা দূরে রেখে আসবে, যেন আমি তাকে কোনোভাবেই ভেজিটেবল তার প্লেটে দিতে না পারি। আর ফল দেখলেই নাকি তার গা গোলায়, বোঝেন তো। আমার বড়টা আবার ভিন্ন, তার আবার ফলের রস খুবই পছন্দ। এই অ্যাকোরিয়ামটা দেখছেন, এর ভিতরে যে ছোট্ট ঘরটা আছে এটা নতুন আনা হয়েছে। দেখেন ছোট্ট একটা মাছ ভিতরে বসে আছে, বেরই হচ্ছে না। যতই কিছু করা হচ্ছে সে কোনোভাবেই ওর মধ্যে থেকে বের হচ্ছে না। আজকে বাসায় আমি আর আমার দুই ছেলে, ভাইটা খুলনা চলে গেছে, ওর ক্লাস অনলাইনে দিয়ে দিয়েছে। 2 দিন পরে ইলেকশন, আর এবার ইলেকশনে তো সবাই একটা লম্বা ছুটি পেয়েছে, প্রায় 4 দিনের। বাচ্চার স্কুলও বন্ধ। আমি অবশ্য যাচ্ছি না, কারণ কিছুদিন আগেই খুলনা থেকে ঘুরে এসেছি। যদি না যেতাম তাহলে অবশ্যই এবার যাওয়া হতো খুলনায়।
আপনাদের সাথে কথা বলতে বলতে শাক রান্নাটাও প্রায় শেষের দিকে। গোটা গোটা করে কিছু আলু দিয়েছি আর শাকগুলো দিয়ে দেব। লাউ শাক আমার কাছে মনে হয় কাঁচা থাকলেও আমি খেতে পারি, আমার লাউ শাক এত ভালো লাগে। এই লাউ শাকের স্বাদ গরমকালে আর থাকে না, শীতকালে যতটা ভালো লাগে আর অন্য সময় এরকম স্বাদ আর পাওয়া যায় না। পাতলা পাতলা একটু ঝোল করব, দিয়ে দিলাম হালকা একটু কাঁচা জিরা বাটা। আমার আম্মু এভাবে রান্না করে, চেষ্টা করলাম আজকে রান্না করার, দেখি কেমন হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার এই ছোট্ট চলার পথের সঙ্গী। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে আমার জীবনের ছোট ছোট গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।